বিষ্ণুর দিব্য শরীরের বিভিন্ন অঙ্গ হচ্ছে ব্রাহ্মণ, গাভী, বৈদিক জ্ঞান, তপশ্চর্যা, সত্য, মন ও ইন্দ্রিয় নিগ্রহ, দান, তিতিক্ষা এবং যজ্ঞানুষ্ঠান। বিষ্ণু সকলের হৃদয়ে অধিষ্ঠিত আছেন এবং তিনিই হচ্ছেন সমস্ত দেবতাদের নায়ক, এমনকি ব্রহ্মা এবং শিবেরও। কংসের মন্ত্রীরা এক মত হয়ে ঘোষণা করল, আমাদের মনে হয় যে সমস্ত মহান মুনি, ঋষি এবং ব্রাহ্মণদের সংহার করলেই বিষ্ণুর সংহার হবে। এইভাবে তার আসরিক মন্ত্রীদের দ্বারা উপদিষ্ট হয়ে কংস, যে প্রথম থেকেই ছিল সবচাইতে বড় শয়তান, সর্বগ্রাসী কালের প্রভাবে সমস্ত ব্রাহ্মণ এবং বৈষ্ণবদের সংহার করতে সংকল্প করল। সে অসুরদের নির্দেশ দিল সমস্ত সাধুদের ওপর উৎপীড়ন করতে। এই আদেশ দিয়ে সে ঘরে ফিরে গেল। কংসের সমস্ত অনুগামীরা রজগুণের দ্বারাই প্রভাবিত ছিল এবং তমগুণের দ্বারা মোহগ্রস্ত ছিল। তাদের একমাত্র কার্য ছিল সাধুদের সঙ্গে শত্রুতা করা। এই ধরনের কার্যকলাপের ফলে আয়ু কমে যায়। অসুরেরা এই প্রতিক্রিয়াকে ত্বরান্বিত করে তাদের মৃত্যুকে যত শীঘ্র সম্ভব আসবার জন্য নিমন্ত্রণ জানালো। ভগবত ভক্ত মহাত্মাদের ওপর অত্যাচার করলে কেবল অকাল মৃত্যুই হয় না, এই অপরাধজনক ঘৃণ্য কাজের ফল অনুষ্ঠানকারীর শ্রী, যশ, ধর্ম এবং উচ্চতর লোকে যাওয়ার সমস্ত সম্ভাবনা সম্পূর্ণভাবে নির্মূল হয়ে যায়। মনোধর্ম প্রসূত বিভিন্ন রকমের মতবাদের দ্বারা পরিচালিত হয়ে অসুরেরা তাদের সমস্ত মঙ্গলের সম্ভাবনাকে বিনাশ করে ফেলল। ব্রাহ্মণ এবং বৈষ্ণবের চরণে অপরাধ পরমেশ্বর ভগবানের প্রতি অপরাধের থেকেও অধিক ভয়ঙ্কর। তাই ভগবত বিমুখ সভ্যতা সব রকম দুর্দশার কারণ হয়ে দাঁড়ায়। ইতি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের কংশের বিষ্ণু বৈষ্ণব হিংসা নামক চতুর্থ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত হল।